হ্যালো বন্ধুরা, ফেসবুকে কি আপনার পোস্ট বা ভিডিওর ভিউ কমে যাচ্ছে? হঠাৎ করেই রিচ কমে গেছে? চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকে ভিউ কমে যাওয়ার 10টি প্রধান কারণ এবং কিভাবে তা সমাধান করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে আপনাদের জন্য থাকবে কিছু এক্সক্লুসিভ টিপস। 1 নম্বর পয়েন্ট হলো কম এঙ্গেজমেন্ট। আপনার পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার কম থাকলে ফেসবুক সেটাকে কম লোকের কাছে দেখায়। 2 নম্বর হলো কন্টেন্টের মান খারাপ। যদি ভিডিও বা পোস্টে আকর্ষণীয় না হয় তাহলে দর্শকরা দেখবে না, সেটা স্কিপ করবে। 3 নম্বর, অনিয়মিত পোস্টিং। আপনি যদি মাসে একটা বা দুইটা ভিডিও দেন তাহলে আপনার অ্যালগোরিদম কম সক্রিয় থাকবে। 4, ফেসবুক অ্যালগোরিদম পরিবর্তন। ফেসবুক প্রায় নতুন আপডেট আনে, এতে রিচ কমতে পারে। নিয়মিত ট্রেন্ড ফলো করুন। 5, ক্লিকবেট বা স্পাম কন্টেন্ট। বেশি আকর্ষণীয় শিরোনাম দিয়ে ভুল তথ্য দিলে ফেসবুক সেটাকে ব্লক বা রিচ কমিয়ে দিতে পারে। 6 নম্বর পয়েন্ট, সময় ভুলভাবে নির্বাচন করা। রাত 3টায় পোস্ট করলে খুব কম মানুষ অনলাইনে থাকে, চেষ্টা করলে সেটা সন্ধ্যার দিকে বা দিনে পোস্ট করুন। 7, ফলোয়ারদের আগ্রহের পরিবর্তন। যদি আপনার ফলোয়ারদের আগের মতো ভিডিওতে আগ্রহ না দেখায় তাহলে রিচ কমে যাবে। 8 নাম্বার পয়েন্ট, কপিরাইট ইস্যু। অন্যের ভিডিও বা অডিও ব্যবহার করলে ফেসবুক সেটিকে কম দেখাতে পারে বা সরিয়ে ফেলতে পারে। 9 নাম্বার পয়েন্ট, লিঙ্ক শেয়ার করা। ফেসবুক চায় আপনি প্ল্যাটফর্মের ভেতরেই থাকুন, তাই যদি ইউটিউব বা অন্য সাইটের লিঙ্ক শেয়ার করেন তাহলে পোস্টের রিচ কমে যেতে পারে। 10 নাম্বার পয়েন্ট, বুস্ট না করা। কম সময়ে ফেসবুক পেড প্রমোশন ছাড়া বেশি রিচ দেয় না, তাই বুস্ট করতে পারেন। সমাধান, নিয়মিত কন্টেন্ট পোস্ট করুন, সপ্তাহে অন্তত 3-4টি পোস্ট দিন। 2 নাম্বার, ট্রেন্ড ফলো করুন। যেসব কন্টেন্ট বেশি ভাইরাল হচ্ছে সেগুলোর মতো কন্টেন্ট তৈরি করুন। 3, এঙ্গেজমেন্ট বাড়ান, দর্শকদের কমেন্ট করতে বলুন, প্রশ্ন করতে বলুন। 4, ভালো সময় বেছে নিন, সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে পোস্ট করুন। 5, ভিডিওর কোয়ালিটি ঠিক রাখুন, হাই রেজলিউশন ভিডিও ব্যবহার করুন। 6, কপিরাইট এড়িয়ে চলুন, সবসময় নিজস্ব কন্টেন্ট ব্যবহার করুন। 7, বুস্ট করুন যদি প্রয়োজন হয়। কখনো কখনো পেড প্রমোশন রিচ বাড়াতে পারে। বন্ধুরা, এগুলো ছিল ফেসবুকে ভিউ কমে যাওয়ার প্রধান কারণ এবং সমাধান। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন সোশ্যাল মিডিয়া টিপস পেতে আমাদের প্রোফাইলটিকে ফলো করুন। দেখা হবে পরের ভিডিওতে। সেই সাথে অবশ্যই ফেভারিট করে রাখুন আমার নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। ভালো থাকবেন।